একবার এক বিশাল বড় ডাক্তার, তিনি ট্রেন থেকে নামলেন এবং তার লাগেজটা ছিল, তিনি হাতে নিচে নেমে এসে কুলি কুলি বলে চিল্লাইতে লাগলেন। এমন সময় মাঝবয়সী এক লোক, লুঙ্গি এবং সাথে গিলাফ বা চাদর পরা লোক এসে তার সামনে দাঁড়াইলেন, কারণ তখন শীতকাল। এই অবস্থায় লোকটি বললেন, আমাকে কি করতে হবে বলেন। উনি কুলি মনে করে তার লাগেজটা তাকে দিয়ে দিলেন এবং বললেন, আমাকে আমার গাড়ির সামনে দিয়ে আসেন। এমন পরিস্থিতিতে লাগেজটা তিনি উঠায় নিয়ে গাড়ির কাছে পৌঁছে দিয়ে তিনি চলে যাইতে ধরলেন। এমন মুহূর্তে বললেন যে, আপনি যেহেতু আমার লাগেজটা নিয়ে আসলেন, কিছু টাকা নিয়ে যান। লোকটি বললেন, না, আমি টাকা নেব না। কেন আপনি টাকা নেবেন না? লোকটি বললেন, আপনি হয়তো আমাকে চেনেননি। বললেন যে, হ্যাঁ, কে আপনি? তারপর বললেন, আমি আসলে ঈশ্বরচন্দ্র, লোকে আমাকে বিদ্যাসাগর বলে ডাকেন। এমন মুহূর্তে বলার সাথে সাথেই ডাক্তারবাবু তার সামনে হুমড়ি খেয়ে বসে পড়লেন। স্বয়ং বিদ্যাসাগর, আপনি আমার লাগেজ বহন করলেন, এরকম ভুল আমার দ্বারা সম্ভব হবে না। পরের দিক আমি আর এ ধরনের ভুল কখনো করব না। বিদ্যাসাগর তাকে একটু উপদেশ দিয়ে বললেন যে, আসলে আমাদের প্রত্যেকটা কাজ, নিজেদের কাজ যদি আমরা নিজেরাই করি, তাহলে কিন্তু কুলি বা অমুক তমুক এদের কিন্তু দরকার হয় না। সেজন্য আমাদের ছোট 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 যে কাজগুলো আছে, আমাদের নিজেরা করাই উত্তম। Thank you, best of luck.